আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। সম্মানিত দিনদার ভাই বোনেরা, আজকে আবার একটি গুরুত্বপূর্ণ আমল, যে গুরুত্বপূর্ণ আমলটি হচ্ছে, যদি কোনো ব্যক্তির বান জাদুটোনা করে থাকে, তাহলে এই আপনি আমল দ্বারা, এই তদবির দ্বারা অবশ্যই বান জাদুটোনাকে নষ্ট করে দিতে পারে। যে সম্মানিত দিনদার ভাই বোনেরা, যারা আমার চ্যানেলে নতুন, অবশ্যই একটা লাইক এবং সাবস্ক্রাইব করে নেবেন, কেননা প্রতিদিন আমি আপনাদের সম্মুখে সুন্দর সুন্দর আমল এবং তদবির নিয়ে উপস্থিত হই। সেক্ষেত্রে অবশ্যই আমাকে উৎসাহিত করার জন্য সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন। সম্মানিত দিনদার ভাই বোনেরা, যদি কোনো ব্যক্তিকে বান জাদুটোনা করে থাকে, দেখা যায় ওই ব্যক্তি অসুস্থ হয়ে পড়ে। বান জাদুটোনা যদি কোনো ব্যক্তি করে থাকে কাহর উপরে, তাহার কিছু ধরন আছে, কিছু অসুস্থতা ভোগ করে। যেই অসুস্থতা হচ্ছে তার হাত পা জ্বালাপোড়া করে, অস্থিরতা ভাব, এক জায়গায় স্থির থাকতে পারে না, মনটা উড়াল উড়াল থাকে। দেখা যায় অঙ্গ প্রত্যঙ্গ শরীরের সবসময় একটা না একটা রোগ লেগেই থাকে। তো ওই সমস্ত ভাই বেরাদারকে বলছি যে আমলটি যদি করতে পারেন, আল্লাহ রব্বুল আলামিন আপনার বান জাদুটোনা থেকে রক্ষা করবে। সম্মানিত দিনদার ভাই বোনেরা, আমলটি কিভাবে করবেন? নিম্নে আয়াত কোনো পাক পবিত্র পাত্রে লিখে হলুদ রঙের তোল ধারা ধৌত করে জাদুকর ব্যক্তির 7 দিন নিজ জিহ্বা দ্বারা চেটে খাবে। ইনশাআল্লাহ তাআলা যাদু দূর হয়ে যাবে। তৎপর তার মৃত্যু পর্যন্ত কোনো যাদু অর্থাৎ কোনো কিছুই তার উপর তাসির করবে না, আসর পড়বে না। অর্থাৎ জাদু বান্টনা বা যে কোনো কিছুই করুক না কেন তার উপরে কি তাসির করবে না, আসর পড়বে না, তার কোনো ক্ষতিগ্রস্ত হবে না। আমলটি আমি বলে দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। ওমান ইয়াখরুজু মিন বাইতিহি মাহাজিরান ইলাল্লাহ ওয়া রাসূলিহি সুম্মা ইদরিকুহুল মাউতু ফাকাদ ওয়াকাআ ফাকাদ ওয়াকা আজরুহু আলাল্লাহ। এই আয়াতটি আমি স্ক্রিনে দিয়ে দিব, স্ক্রিন থেকে দেখে পবিত্র একটি পাত্র লেখে হলুদ রঙের তেল ধারা যদি আপনি জাদুগ্রস্ত যে ব্যক্তি জাদু করেছে, বান জাদুটোনা করেছে, সে ব্যক্তির জিহ্বা দ্বারা চেটে খাবে 7 দিন, ইনশাআল্লাহ তাআলা জাদুগ্রস্ত রোগী সুস্থতা হয়ে যাবে। ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। পরবর্তীতে সাক্ষাৎ হবে অন্য কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।